আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাতগণ, বাংলাদেশের এবং ভারতের কিছু সংখ্যক বুদ্ধিজীবী বলে পরিচিত লোকজন quran হাদিস না পড়লেও quran হাদিসের উপরে ভাষ্য বিবৃতি দিয়ে থাকে এবং তারা অনেকেই বলে থাকে যে মুসলমান পুরুষ মুশরিক নারী এবং অগ্নি উপাসিকা নারীকে বিয়ে করতে পারে। তাদেরকে মানুষ বুদ্ধিজীবী বলে জানলেও তারা আসলে quran জানে না। quran এর উপরে ভাষ্য দেয়, বিবৃতি দেয়, বড় বড় কথা বলে, বিরাট আকৃতির বই লেখে, নারীর মতো বই, দ্বিতীয় লিঙ্গের মতো বই, নারীর কোনো দেশ নাই এর মতো বই। কিন্তু আসলে তারা quran পড়েনি। surah baqarah র দুইশো একুশ নম্বর আয়াত যদি পড়তো তাহলে তারা স্পষ্টত বুঝতে পারত যে মুসলমান পুরুষ অংশীবাদিনী নারীকে বিয়ে করতে পারে না। আবার অংশীবাদিনী নারীরাও মুসলমান পুরুষের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারে না। অংশীবাদী পুরুষদেরকেও মুসলিম নারীরা বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারে না। এই আয়াতটি সুস্পষ্ট রূপে এটা বাধা হয়ে আছে। এটি হারাম, পরিপূর্ণরূপে হারাম। বিশ্বাস স্থাপন না করা পর্যন্ত মুশরিক নারীকে কেউ বিয়ে করতে পারবে না। এই যে এখানে স্পষ্টত বলা আছে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন্না, যে পর্যন্ত অংশীবাদিনী বিশ্বাস স্থাপন না করছে, মুমিনা না হচ্ছে, সে পর্যন্ত তাকে বিয়ে করা যাবে না। surah baqarah র দুইশত একুশ নম্বর আয়াত। কাজেই মুসলমান পুরুষ অংশীবাদিনী নারীকে কিংবা অগ্নি উপাসিকা নারীকে বিয়ে করতে পারে এই মর্মে হুমায়ুন আজাদ কিংবা তসলিমা নাসরিনের মতো বিভ্রান্ত লোকজন যে ফতোয়া দিচ্ছে তাদের বইগুলোতে, তা নিতান্তই মিথ্যা, এর মাঝে কোনো সত্যতা নাই। আমি চোখের উপরে আপনাদেরকে quran এর আয়াত দিয়ে দেখালাম। এরপরে যদি আপনারা মনে করেন যে আমরা ভুল বলছি, ওরা সঠিক বলছে, তাহলে আমাদের আর কিছু বলার নাই। Allah ই ভালো জানেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।